তোমার পায়ের উপরে আর অন্য কেউ দাঁড়াবে নাকি শুধু তুমি দাঁড়াবে?
আমি দাঁড়াবো, অন্য কেউ কেন দাঁড়াবে?
মানে পরিবার, আমি পরিবারের কথা বলছিলাম।
হ্যাঁ, পরিবারকে দেখা, পরিবারকে নিয়ে কিছু করা, এটাই।
কি নাম তোমার?
আকলিমা।
কত বছর এই দেশে?
1 বছর।
কেমন লাগে এইখানে এই জর্ডানে?
ভালো লাগে।
জীবনের স্বপ্ন কি?
স্বপ্ন নিজের পায়ে দাঁড়ানো, নিজে কিছু করা।
আকলিমা, তুমি নিজে নারী হিসাবে কতটুকু নিরাপদ এই জর্ডানে?
অনেকটাই নিরাপদ। আমাদের এখানে কোম্পানি সব দিক দিয়ে আমাদের নিরাপদ দেয়, থাকার সব কিছু দিয়ে নিরাপদ দেয় এখানে।
এখানে তুমি নিরাপদ?
হ্যাঁ, নিরাপদ।
কত পার্সেন্ট?
100%।
আলহামদুলিল্লাহ। Thank you very much Aklima, thank you.
Welcome.
ওরে বাবা, কি সুন্দর সেজেছে। কি নাম শোনা তোমার?
খাদিজা।
খাদিজা, শোনা, তুমি দেশের বাড়ি কোথায়, কোন জেলায়?
গাজীপুর।
গাজীপুরের গাজী সাহেবের মেয়ে, কেন এসেছো গো?
কাজ করতে আসছি।
তুমি কাজ করতে এসেছো, বাংলাদেশে কি কাজ করা যেত না?
যেত।
আমি এতক্ষণ যার গার্মেন্টস আপনাদেরকে দেখালাম, ইনি সেই মোহাম্মদ নূর আলম। আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি মোহাম্মদ নূর আলম। আচ্ছা, আপনি কত বছর ধরে এই জর্ডানে এই ব্যবসা করছেন?
প্রায় 20 বছর।
আপনার এই ব্যবসাটা এখানে আর কোনো বাংলাদেশি 100% ওরিয়েন্টেড আর কোনো বাংলাদেশি এই ব্যবসা চালাচ্ছে কিনা?
এই এক্সপোর্ট জোনের মধ্যে আরও একজন বাংলাদেশি আছেন আমার পাশাপাশি, আর আমি তো আছি।
এই গার্মেন্টস ব্যবসায় শ্রমিকদের স্বার্থ রক্ষার্থে আপনি কতটুকু নিবেদিত?
আমি আমার আপ্রাণ চেষ্টা করে যাই তাদেরকে সন্তুষ্ট রাখার জন্য। তা আমি কতটুকু পারি আমি জানি না, বাট আমি আপ্রাণ চেষ্টা করে যাই। বাট আমার ওয়ার্কার বিন্দু যারা আছে তাদের সাথে কথা বললেই আপনি বুঝতে পারবেন। সেম কোশ্চেনটা যদি তাদেরকে করা হয় তাহলে আপনি সঠিক অ্যান্সারটা তাদের কাছ থেকেই পাবেন। আমি তো সবসময় বলবো যে আমার সাইড থেকে আমি তো বলবো যে আমি সবসময় শ্রমিকদের জন্য ভালো কিছু করার জন্য চেষ্টা করি এবং করছি, বাট বাকিরা আমার শ্রমিক ভাই বোনেরাই বলতে পারবেন।
আপনার অনেক শ্রমিকদেরকে বা আপনার ওয়ার্কার অনেককে তাদের স্বপ্ন সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছে, তাদের স্বপ্ন কি? আমি ঠিক একই প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি, আপনার জীবনের স্বপ্ন কি?
আমার জীবনের স্বপ্ন হচ্ছে আমার নিজের জন্য আমি কিছু করি না, আমি সবসময় চেষ্টা করি দেশকে কিছু দেওয়ার জন্য, আমার শ্রমিক ভাই বোনদের মোটিফিকেশন করার জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছি। বাট আমার চাওয়া পাওয়া কিছু নাই, বাট আমি সোশ্যাল বিজনেসের সাথেই ইনভলভ হতে চাই, সোশ্যালিস্ট কাজ করতে চাই, এটাই আমার বড় স্বপ্ন।
মিস্টার নুরুল আলম, অশেষ অশেষ ধন্যবাদ। আবারও দেখিয়ে দিচ্ছি, তিনি হচ্ছেন এই গার্মেন্টসের মালিক। অশেষ ধন্যবাদ আপনাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you. প্রিয় বন্ধুরা, এই সেই গার্মেন্টস গ্যালাক্সি অ্যাপারেল লিমিটেড। প্রিয়।